হ্যালো ভিউয়ার্স, Pragatir Pathsalaয় সকলকে স্বাগত জানাই। ভারতের ইতিহাস বিষয়ে আমি আজকে একটি আন্দোলন নিয়ে চলে এসেছি। আজকের যে ব্রিটিশ বিরোধী আন্দোলন বা প্রতিরোধ, তার নাম হচ্ছে বারাসাত বিদ্রোহ। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে এই বারাসাত বিদ্রোহ হয়েছিল। বারাসাত বিদ্রোহ ছিল ওয়াহাবি আন্দোলনের একটা অংশ। তো বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন তিতুমীর বা মীর নিসার আলী, তার প্রকৃত নাম। চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার হায়দারপুর গ্রামে তিতুমীরের জন্ম হয়েছিল এবং উনচল্লিশ বছর বয়সে মক্কায় হজ করতে গিয়ে তিনি ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রবর্তক সৈয়দ আহমেদের সঙ্গে পরিচিতি হন এবং ওয়াহাবি মতাদর্শ গ্রহণ করেন। অসাধারণ সংগঠন শক্তির অধিকারী তিতুমীর সুদখোর মহাজন নীলকর নীলকর ও জমিদারদের জমিদারদের দ্বারা নির্যাতিত দরিদ্র মুসলিমদের নিয়ে একটি বিরাট সংগঠন গড়ে তোলেন এবং নির্যাতিত বহু হিন্দুও তার এই সংগঠনে যোগ দেয়। চব্বিশ পরগনার নদিয়া, যশোর, রাজশাহী, মালদা প্রভৃতি স্থানে তিনি তীব্র আন্দোলন গড়ে তোলেন। তার আন্দোলনে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের জমিদার ও নীলকর সাহেবরা আতঙ্কিত হয়ে ওঠে। এই আতঙ্কিত নীলকর ও জমিদাররা জমিদারদের সঙ্গে তিতুমীরের বিরোধ বাধে এবং তারা সরকারকে তিতুমীরের এই বিদ্রোহ জানিয়ে দেয়। জমিদার, নীলকর ও সরকার তার বিরুদ্ধে সমবেত হয় এবং তারা ওয়াহাবিদের একযোগে নানাভাবে অত্যাচার করতে থাকে। সবচেয়ে তিতুমীরের সঙ্গে সবচেয়ে বড় বেশি বিরোধ বেঁধেছিল পুরার জমিদার কৃষ্ণদেব রায়ের সঙ্গে, কারণ তিতুমীর এবং তার শিষ্যদের ওয়াহাবি ওয়াহাবি আদর্শ গ্রহণ করায় তাদের দাড়ি রাখতে হতো। তো কৃষ্ণদেব রায় তিতুমীরের শিষ্যদের উপর দাড়ির উপরে কর আরোপ করেছিলেন এবং কর না দেওয়ায় তাদের ঘর বাড়ি উচ্ছেদের নির্দেশ দিয়েছিলেন। কৃষ্ণদেব রায়ের সঙ্গে তিতুমীরের সংঘর্ষ বাধে এবং তিতুমীর তার অনুচরদের নিয়ে কৃষ্ণদেব রায়ের গৃহ আক্রমণ করে এবং এতে সংঘর্ষ বাধে এবং হিন্দু মন্দিরের কিছুটা ধ্বংসপ্রাপ্ত হয় এবং পুরোহিত নিহত হয়। বেশ কিছু মুসলিম গৃহ, ধনী মুসলিম গৃহ সে সময় লুণ্ঠিত হয়েছিল। তিতুমীর বারাসাত ও বসিরহাটের বিস্তীর্ণ অঞ্চলে ইংরেজ রাজত্বের অবসান ঘোষণা করে এবং নিজেকে ওই অঞ্চলের বাদশাহ ঘোষণা করে। তিতুমীর মঈনুদ্দিন নামে জনৈক ব্যক্তিকে তার প্রধানমন্ত্রী এবং তার নিজ ভাগ্নে গোলাম মাসুমকে সেনাপতি হিসেবে নিয়োগ করেন। বাদুড়িয়ার দশ কিলোমিটার দূরে নারকেলবেড়িয়া গ্রামে তিনি বাঁশের কেল্লা নির্মাণ করেন এবং এখানে তার সদর দপ্তর স্থাপন করে পার্শ্ববর্তী অঞ্চল থেকে তিনি খাজনা দাবি করেন। তিতুমীর টাকি, গোবরডাঙ্গা প্রভৃতি স্থানে জমিদারদের কাছ থেকে কর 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 দাবি করতে শুরু শুরু করেন এবং এই ঘটনা বারাসাত বিদ্রোহ, কারণ কি বারাসাতকে কেন্দ্র করে এই বিদ্রোহ দেখা দিয়েছিল। স্থানীয় জমিদারবর্গ নীলকর এবং কোম্পানির পক্ষে তিতুমিরের এই কার্যকলাপ মেনে নেওয়া সম্ভব ছিল না। তারা সম্মিলিতভাবে আক্রমণ করলে তিতুমির তার অনুচরদের অনুচররা তাদেরকে পরাজিত করে। শেষ পর্যন্ত লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে তিতুমিরের বিরুদ্ধে একটি সেনাবাহিনী প্রেরণ করেন এবং সেনাবাহিনী সেনাবাহিনী তিতুমিরের বাঁশের কেল্লা গিয়ে বাঁশের কেল্লা ঘিরে ধরে এবং কামানের আঘাতে তিতুমিরের বাঁশের কেল্লা ধ্বংসপ্রাপ্ত হয় এবং তিতুমির ও তার কয়েকজন সহকারী সেখানে মৃত্যু হয় এবং বাকিদের গ্রেপ্তার করা হয়, বন্দি করা হয় এবং বন্দি সৈন্যদের ফাঁসি দেওয়া হয়। অনেকের দীর্ঘমেয়াদী কারাদণ্ড দেওয়া হয়েছিল। তিতুমিরের আন্দোলনের চরিত্র। তিতুমিরের আন্দোলনের চরিত্র নিয়ে বিভিন্ন পণ্ডিত বিভিন্ন মত দিয়েছেন। কেউ কেউ তার আন্দোলনকে ধর্মীয় আন্দোলন তকমা দিয়েছেন, তার কেউ কেউ আবার তার আন্দোলনকে মুসল মুসলমানদের আন্দোলন বলেছেন, কেউ কেউ হিন্দু বিরোধী আন্দোলন বলেছেন। আবার হান্টার থর্নটন প্রমুখ ঐতিহাসিকও এর এর মধ্যে সাম্প্রদায়িকতা দেখতে পাননি। ডক্টর স্মিথ, কয়মুদ্দিন আহমেদ প্রমুখ প্রমুখ এর মধ্যে নরহরি কবিরাজ প্রমুখের মধ্যে জমিদার, নীলকর, ইংরেজ বিরোধিতা লক্ষ্য করেছেন, তারা সাম্প্রদায়িকতা লক্ষ্য করেননি। বিনয়ভূষণ চৌধুরী বলেন যে তিতুমিরের সংগ্রাম ছিল জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে। গুরুত্ব। তিতুমিরের এই সংগ্রাম নানাভাবে সমালোচনা করা হলেও তিতুমিরের এই সংগ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই আন্দোলনের মাধ্যমে হিন্দু, মুসলিম, দরিদ্র, কৃষক ব্রিটিশ বিরোধী সংগ্রামে যোগ দেয়। তারপরে হচ্ছে যে এই আন্দোলন ছিল একটি ধর্মীয় বা সংস্কার আন্দোলন হিসেবে শুরু হলেও এই আন্দোলন একটি ব্রিটিশ বিরোধী আন্দোলনে পরিণত হয়েছিল। হিন্দু মুসলিম সংস্কৃতির সমন্বয় ভারতে এক মিশ্র সংস্কৃতি গড়ে উঠেছিল, কিন্তু সমালোচনা করে বলা যায় ওয়াহাবি আন্দোলনের ফলে ইসলামের শুদ্ধিকরণের উদ্দেশ্যে বিভিন্ন কার্যকলাপের ফলে হিন্দু মুসলিম ঐক্যে ফাটল ধরে এবং ভারতে এই আন্দোলনের ফলে বিচ্ছিন্নতাবাদের প্রসার ঘটতে শুরু করে। তো বন্ধুরা, এই ছিল তিতুমিরের বারাসাত আন্দোলন। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ভিডিওর সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। তো আশা করি আপনারা ভালো আছেন এবং ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিও। আজকের মতো এই পর্যন্তই।